নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি পাকা কাঁঠালের গুড় বানিয়ে সেই গুড় দিয়ে মুড়ির মোয়া বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। প্রথমে কাঁঠালটা কেটে নিচ্ছি। হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। হাতে তেল লাগালে কাঁঠালের আঠা হাতে কম লাগে। এবার কাঁঠাল ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর কাঁঠাল, কি সুন্দর কালার হয়েছে। কাঁঠালটা খুব মিষ্টি আছে। এটা আমাদের গাছের কাঁঠাল। আর কাঁঠাল থেকে যে গুড় হয় না দেখলে বিশ্বাস হবে না। অর্ধেকটা কাঁঠাল আমি ছাড়িয়ে নিচ্ছি। এইটুকু কাঁঠালই আমার লাগবে, আর নিচ্ছি না। এইবার বীজগুলো ছাড়িয়ে নেব। বীজগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে কাঁঠালের বীজগুলো বের করে নেব। সবগুলো বীজ ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কাঁঠাল ঢেলে নিচ্ছি আর একটা পাত্রে। এবার চটকে নেব একটু। কাঁঠালের গন্ধে মাছি এসে গেছে বন্ধুরা। ভালো করে চটকে নিয়েছি। এবার আমরা পান দিয়ে যে চুন খাই সেই চুন একটু এর মধ্যে মিশিয়ে নেব। এইটুকু চুন দিয়ে দিচ্ছি। চুন দিলে রসটা বেরিয়ে আসবে কাঁঠালের। চুন দিয়ে ভালো করে মেখে রেখেছি। 15 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখছি। তারপরে আবার ফিরে আসছি। 15 মিনিট পর আবার ফিরে এসেছি। এবার ঢাকনা তুলে নিচ্ছি। এবার একটা সুতির কাপড় নিয়েছি, এর মধ্যে আমি কাঁঠালটা দিয়ে ঢেলে দেব। এবার রস বের করে নেব।
দেখুন বন্ধুরা, কাঁঠালের কি সুন্দর রস বেরিয়েছে। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠালের রস। সেটা ভালো করে জ্বালিয়ে ফুটিয়ে নেব। টাইম নিয়ে ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ওপরে ফেনা হয়ে যাচ্ছে, ফেনাটা ফেলে দিতে হবে। এইভাবে টাইম নিয়ে ফুটোতে ফুটোতে তারপরে আস্তে আস্তে গুড়ের মতো লাল রং হয়ে আসবে। দেখুন বন্ধুরা, ফোটানোর পর ঘন হয়ে এসছে, আরও ঘন হবে, আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, কাঁঠালের রস ফুটিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ, তারপরে গুড় রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার হয়েছে। এই দেখুন বন্ধুরা, গুড়ে আঁশ উঠে গেছে। এই যে আস্তে আস্তে পড়ছে লম্বা লম্বা হয়ে, তার মানে আঁশ উঠে গেছে গুড়ের। এবার আমি মুড়ি ঢেলে দেব। অল্প অল্প করে মুড়ি ঢেলে দিতে থাকবো আর নাড়তে থাকবো। এবার ভালো করে গুড়ের সঙ্গে মুড়িগুলো মিশিয়ে নেব। একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। এবার এই থালার মধ্যে এই গুড় দিয়ে মাখানো মুড়িগুলো এবার আমি থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি হাতে সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি মোয়া তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, কি সুন্দর মোয়া হচ্ছে। এইভাবে সবগুলো মোয়া আমি তৈরি করে নেব। সবগুলো কাঁঠালের গুড়ের মোয়া রেডি হয়ে গেছে। এবার প্লেটে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, কাঁঠালের গুড়ের মোয়া কি সুন্দর লাগছে দেখতে, খেতেও দুর্দান্ত লাগে। না দেখলে বিশ্বাসই হবে না যে কাঁঠালের গুড়ের এরকম সুন্দর মোয়া তৈরি হয়। আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।